Tarique রহমানের ফিরে আসা ইম্পর্টেন্ট। আমি ও ভদ্রলোককে খুব ভালো চিনিও না। লং ডিস্টেন্স লিডারশিপে আসলে দেশের জন্য কাজ করা যায় না।
25 তারিখে Tarique Rahman দেশে ফিরছেন। অনেক জল্পনা কল্পনার অবসান হচ্ছে। তিনি নিজ মুখেই লন্ডনের একটি প্রোগ্রামে ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছে বা বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা, বেশ কিছু আলোচনা হারিয়েও গেছে, Tarique Rahman ফেরার পর কি রাজনীতি আবার সুন্দরভাবে ঘুরে দাঁড়াবে নাকি আরও চ্যালেঞ্জের মুখে পড়বে, কি ভাবছেন?
না, আমি ব্যাপারটা মানে অফকোর্স Tarique রহমানের ফিরে আসা ইম্পর্টেন্ট ফর BNP, ঠিক আছে। BNP একটা রাজনৈতিক দল যারা অনেকটা রাজতান্ত্রিক মানসিকতায় বিশ্বাসী, তারা বিলিভ করে যে পরিবারতন্ত্র অটুট রাখতে হবে। তাদের মানে কেপেবল লিডারশিপ নাই যারা নিজেরা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারে মেবি। সুতরাং তারা অপেক্ষা করছে তাদের রাজকুমার আসবে এবং তারা তাকে নিয়ে লড়াই করবে। কিন্তু আমাদের লড়াই তো থেমে নাই। 5ই আগস্টে তো যারা ছিলেন না তাদের জন্য তো আমরা থেমেছিলাম না। আমি ও ভদ্রলোককে খুব ভালো চিনিও না। আমি আমার পলিটিক্যাল ল্যান্ডস্কেপে তো দেখিই নাই গত 17 বছর তাকে। আর লং ডিস্টেন্স রিলেশনশিপ এবং লং ডিস্টেন্স লিডারশিপ দুটাতেই আমি দেখছি যে প্রবলেম থাকে। লং ডিস্টেন্স রিলেশনশিপে যেমন ধরেন বাবা মা হওয়া যায় না, লং ডিস্টেন্স লিডারশিপে আসলে দেশের জন্য কাজ করা যায় না, এটা একটা সমস্যা। সুতরাং আলহামদুলিল্লাহ উনি যদি দেশে ফিরে আসেন তাহলে তার দল উপকৃত হবে নিশ্চিত। বাট প্রবলেম যে জায়গাটায় আপনি বলছেন এটা আমাদের সাইকোলজি থেকে হটায় ফেলতে হবে। বাংলাদেশ কোনো রাজতন্ত্র না, এটা আমাদেরকে বিলিভ করতে হবে, আমাদের ভোটারদেরকে বিলিভ করতে হবে। পৃথিবীর ইতিহাসে, আমেরিকার ইতিহাসে দুইবার এরকম হয়েছে, বাবা প্রেসিডেন্ট ছিল, ছেলে প্রেসিডেন্ট হয়েছে। ইউকের ইতিহাসে প্রধানমন্ত্রী একবার এরকম হয়েছে, কানাডার ইতিহাসে একবার এরকম হয়েছে, ট্রুডো এবং ট্রুডোর ছেলে। বাংলাদেশে এটা বারবার রিপিট হচ্ছে। এখন মনে করেন যে আজকে একজন আসবেন, উনি কিছুদিন মানে দেশ শাসন করবেন, এরকম একটা স্বপ্ন দেখতেছেন, এরপরে তো আমেরিকা থেকে আরেকজন আসবেন। তাহলে।